বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের বরবাদ ছবি নিয়ে। তো শাকিব খানের বরবাদ ছবিটা কিন্তু বক্স অফিসে সাফল্য পাওয়ার চান্স রয়েছে। কেন বলছি ছবিটা বক্স অফিসে মানে সফল হওয়ার চান্স রয়েছে, সেই বিষয়ে কিছু কথা অবশ্যই আপনাদেরকে বলবো। আমি এমনি এমনি কিন্তু বলছি না যে শাকিব খানের বরবাদ এটা কিন্তু বক্স অফিসে সফল হওয়ার চান্স রয়েছে। এবার আসি কেন বলছি ছবিটা বক্স অফিসে সফল হওয়ার চান্স রয়েছে। তো ভালো করে দেখবেন, শাকিব খানের প্রিভিয়াস যে আগের যে দুটো ছবি বক্স অফিসে ব্লকবাস্টার করেছিল, একটা হচ্ছে প্রিয়তমা আর একটা হচ্ছে কি বলবো তুফান। এবং এই দুটো ছবিরই সব থেকে প্রথম প্লাস পয়েন্ট ছিল, প্রমোশনের সব থেকে বড় প্লাস পয়েন্ট ছিল গান। দেখুন প্রিয়তমা ছবির দুটো গান, ওই ঈশ্বর গানটা বলুন বা তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা বা কুরবানির যে গান, এই তিনটে গান যেভাবে হিট করেছিল, বিশেষ করে তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা এই গানটা এত বড় একটা হিট হয়েছিল যে মিনিমাম যে এই ছবি সম্পর্কে যার কোনো আইডিয়াও ছিল না সেও কিন্তু এই ছবি সম্পর্কে পেয়েছিল এবং ছবিটার গানটা মানুষের বিশাল পছন্দ হয়েছিল। এবং পাশাপাশি আমি যদি তুফানের কথায় আসি, দেখুন তুফানের সব গানই হিট হয়েছে, বাট দুটো গান দুষ্টু কোকিল এবং লাগে উড়াধুরা কি পরিমাণ যে রেসপন্স পেয়েছে সেটা বলার আক্ষেপ মনে হয় আমরা রাখে না। কারণ আমরা সবাই জানেন যে এখনও পর্যন্ত এই গানগুলো এখনও পর্যন্ত গরমা গরম বাজারে চলছে, বিশাল হিট। মানুষ পুজো প্যান্ডেলে সমস্ত জায়গায় কিন্তু এই গানগুলোকে বাজাচ্ছে। তো আমার মনে হয় বরবাদ ছবিতেও কিন্তু সেই রকমই একটা অ্যালবাম কিন্তু আসতে চলেছে এবং সেখানে যে গায়কগুলোর নাম শুনতে পাচ্ছি সেখান থেকে মনে হচ্ছে না বরবাদ ছবির অ্যালবামও কিন্তু প্রিয়তমা বা তুফানের মতো দারুণ একটা ব্লকবাস্টার অ্যালবাম কিন্তু হতে চলেছে। এবং সেটা যদি হয়ে যায় তাহলে ধরেই রাখতে পারেন ছবিটা বক্স অফিসে ব্লকবাস্টার। এরপর তো ছবিটা ভালো খারাপ তারপর অনেক কিছু নির্ভর করছে, বাট গান এমন একটা জিনিস, সে গানটা আপনাকে এমন প্রথম থেকে এমন একটা জায়গা তৈরি করে দেবে না, আপনি সেই ছবিটা দেখতে যেতে বাধ্য। তো আমার মনে হচ্ছে বরবাদ ছবির অ্যালবাম কিন্তু যথেষ্ট স্ট্রং হতে চলেছে এবং খুব ভালো হতে চলেছে। কারণ গায়কগুলোর যে নামগুলো শুনতে পাচ্ছি, ধরুন জুবিন থাকতে চলেছে, প্রীতম থাকতে চলেছে, হাবিব থাকতে চলেছে, আতিফ আতিফ ইসলাম থাকতে চলেছে, তো অনেক বড় বড় বা হাসান থাকতে চলেছে, অনেকের নাম কিন্তু শুনতে পাচ্ছি যারা কিন্তু খুব ভালো গায়ক। এই মুহূর্তে বাংলা গানের দিক দিয়ে তারা কিন্তু যথেষ্ট অসাধারণ। এবং পাশাপাশি শুধু বাংলায় যে দেশীয় গায়ক ছাড়াও বিদেশি যেমন জুবিন রয়েছে, জুবিন নাটিয়াল, বা ধরুন ওদিকে আতিফ ইসলামের নাম শোনা যাচ্ছে। তো বুঝতেই পারছেন বেশ বিদেশি গায়কগুলোকেও কিন্তু বেশ ভালো ভালো চয়েস করেছে এবং তারা এই মুহূর্তে যথেষ্ট পপুলার। তো আশা করাই যায় যে বরবাদের ছবির অ্যালবাম কিন্তু দুর্ধর্ষ কিছু হতে চলেছে এবং সেটা যদি হয়ে যায় না তাহলে এই ছবিটা বক্স অফিসে ঠেকাবে কে ভাই, কে ঠেকাবে? এবং তারপর যা যা শুনেছি ছবিটা যদি সত্যি আলটিমেট ভালো হয়ে যায় তাহলে তো বক্স অফিসে আগুন লেগে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
তো আমার মনে হয় বক্স অফিসে বরবাদ মানে দরদ যেমন আমাদেরকে একটু হতাশ করেছিল, বাট আমার মনে হয় না বরবাদ ছবিটা হতাশ করবে বলে। বরবাদ ছবি কিন্তু বক্স অফিসে ভালো কিছু কামব্যাক আবারও দেবে। তো তোমাদের এই বরবাদ ছবিটা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।